জঙ্গলে ছিল এক পিঁপড়ে। খাবার খেতে ভালোবাসত সে, খুবই পেটুকে পিঁপড়ে। অন্য সব পিঁপড়ের আগেই খেয়ে ফেলত সে। একদিন প্রচুর খাবার খেয়ে নিল এই পিঁপড়ে। শরীরের বেড়ে গেল ওজন, নিজের গর্তে ঢুকতেই পারল না পিঁপড়ে। খাদ্যরসিক পিঁপড়েকে সাহায্য করল অন্য পিঁপড়ে বন্ধুরা। গর্ত থেকে তাকে টেনে বের করল পিঁপড়েরা। পিঁপড়ে বন্ধুরা তাকে পরামর্শ দেয়, এভাবে চললে খাবার থাকবে না, বন্ধুও না। এক কথায় বেশ লজ্জা পেয়ে যায় ভোজনরসিক পিঁপড়ে। খাবার পেয়ে এবার বন্ধু পিঁপড়েদের সঙ্গে ভাগ করে খেতে শেখে সে। এই গল্প থেকে আমরা শিখলাম যে একা খেলে দুঃখ পেতে হয়, আর সবার সাথে ভাগ করে খেলে আনন্দ পাওয়া যায়।